আসসালামু আলাইকুম। ভিডিওটা আমি বানাইতাম না, তারপরে বানাইতেছি, একটু মনে হচ্ছে যে এটা বানানো প্রয়োজন। এই এখন একটা নিউজে দেখলাম, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ওনাকে আদালতে নিয়ে যাচ্ছে। এই যে যেইভাবে পারছে তাদেরকে থাপড়াচ্ছে, সরি, কিলঘুষি মারতেছে আর কি। তো এটা দেখে চিন্তা করলাম যে আসলে ক্ষমতা মানুষকে কোথায় নিয়ে যায়। যে একটা সময় উনি বের হইলে ভিআইপি প্রোটোকল ছাড়া বের হইতেন না, আর এখন তিনি জনতার মানে কিলঘুষি খাচ্ছে। কি হাস্যকর ব্যাপারটা। তো এর থেকে আমাদের যারা রাজনীতিক যারা লোক আছে তাদেরকে আসলে শিক্ষা নেওয়া উচিত। যদিও মনে করেন আমি রাজনীতির কোনো বড় ব্যক্তিত্ব না বা কোনো ইচ্ছাও নেই যে আমি একটা রাজনীতিক বড় নেতা হব। তো তারপর ওই ভিডিওটা বানাইলাম যে আপনারা এটা থেকে আসলে যারা বড় বড় রাজনৈতিক নেতারা আছে তারা শিক্ষা নেওয়া উচিত। যদি ক্ষমতার অপব্যবহার করে, যখন তার ক্ষমতা না থাকে তখন তার কি অবস্থা হয়। যদিও সেটা আমরা স্বৈরাচারী হাসিনা থেকে আমরা বুঝতে পারছি, তারপর শিক্ষা নেই না। এই যে ধরেন আরেকটা কথা, নতুন দল যে আসছে, ঠিক আছে, তারাও ক্ষমতার কয়েক জায়গায় দেখতেছি অপব্যবহার করতেছে। তো বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই যে যখন আসিফ মাহমুদ ভুঁইয়া, হ্যাঁ, উনি যখন পড়াশোনা করতেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হয়তো তার অনার্স প্রায় শেষ হয়ে গেছিল তখন, তো ওনার বন্ধুদেরকে নিয়ে যে আপনার এই যে লেগুনাগুলো আছে, ছোট বাসের মতো লেগুনা, এগুলাতে এখানে যায় বন্ধুদের সাথে শয়তানি করে বলতেছে যে চাকরি টাকরি যে নাই, বেকার, চল আমি লেগুনার ড্রাইভার হব। তো এটা যারা নিয়ে আপনারা সচরাচর মিডিয়াতে থাকেন তারা হয়তো জানেন বিষয়টা, ঠিক আছে। তো এই আসিফ মাহমুদ ভুঁইয়া আজকাল কি করতেছে, উনি মানে ক্ষমতার, হ্যাঁ, কিছুটা অপব্যবহার করতেছে। ওনার পিএস কে বহিষ্কৃত করা হয়েছে, ওনার বাবাও একটা কাজ করছে, এটার জন্য উনি ক্ষমা প্রার্থী। তো ওনার কত একটা সাধারণ জীবন যাপন আসলো, এখন রাজনীতিতে যোগ দিছে, হ্যাঁ, দেশের একটা যে কোনো একটা ক্ষমতায় আছে। তো উনিও রাজনীতির মজাটা বুঝে গেছেন, এই জন্য উনিও কি বললেন সেদিন, যে একটা পছন্দ মতো দল অনুযায়ী উনি মানে ঢুকে যাবেন, পছন্দ মতো দল অনুযায়ী। তো ভালোই, তো উনি রাজনীতিতে ঢুকে বুঝতে পারছেন যে রাজনীতি করলে পকেট ভারী হয়ে যায়। তো উনিও কইতেছে যে কোন দলে ঢুকবে এটা তিনি শিওর না, মানে সুবিধা মতো কি একটা কথা বলছে, সুবিধা মতো একটা দলে ঢুকে যাবে। বাহ, কি সুন্দর কথা। তারপরে কিছু নির্লজ্জ আছে ওদেরকে ডিফেন্ড করতে আসে, ঠিক আছে। আর আপনার যত কথাই বলুন, ঠিক আছে, মুরাদনগরে আপনারা আমাকে পারলে একটা দেখান যে কাইকোবাদ দাদার থেকে ভালো একটা লোক আছে কিনা আমাকে দেখাবেন, যে ওনার থেকে ভালো একজন লোক বা ওনার থেকে একজন, একটা মানুষ কিন্তু ভালো খারাপের কিন্তু অনেক পার্থক্য আছে, ঠিক আছে? যেমন আমার থেকে অনেক খারাপ লোকও আছে, আমার থেকে অনেক ভালো লোকও আছে। তো যে কোনো জায়গায় একটা যোগ্যতার প্রয়োজন। তো এই রাজনীতি করতে গিয়ে, রাজনৈতিক দল করতে গিয়ে যে ওনার মতন একটা যোগ্য লোক দেখান যে ওনার থেকে ভালো রাজনীতি করতে পারবে মুরাদনগরের মধ্যে, আপনারা দেখায়েন, ঠিক আছে? যারা আমাকে এই রাজনীতির কথা বলার কারণে আমাকে অনেকে সমালোচনা করেন বা অনেকে বলেন, হ্যাঁ, অনেক কিছুই বলেন, তো আর কিছু বলি না, কি বলবো? তো বুঝেন না, এই জন্য সমালোচনা করেন। আমার কথা কি, আগে বুঝেন, তারপরে আপনি দেখান কাইকোবাদ দাদার থেকে একজন ভালো মুরাদনগরের মধ্যে একজন দেখান আপনি, ঠিক আছে? তো ভালো থাকবেন, ধন্যবাদ।